গুড মর্নিং সকলকে। আজকে বুধবার সকালে ওই আটটা মতো বাজে। কালকে তো গেছিতে বাড়ি থেকে আমি বাড়ি চলে এসেছি, আর একটু আগে ঘুম থেকে উঠেছি। তো এখন আজকে সকাল থেকেই তো দেখছি ভীষণ গরম। চলুন আজকে আর চা খাবো না, আজকে একটুখানি বাতাসার জল খাবো।
এক ধরনের লাল লাল বাতাসা হয়, মানে ওগুলো মনে হয় যতদূর সম্ভব গুড়ের, ওই বাতাসাগুলোই আমি খাই। তো দোকানে গিয়ে বলেও ছিলাম, কিন্তু উনি ভুলবশত এই বাতাসাগুলো আমাকে দিয়ে দিয়েছে।
বাতাসা গুলে যেন সেই রসনার মতো দেখতে হয়ে গেছে।
সকালে উঠেই কিন্তু এই বাতাসার জল খাওয়াটা খুব ভালো। তো আমি মাঝে মাঝে চা খাই আর মাঝে মাঝে এই বাতাসার জলটা খাই।
সকালের খাবার নিয়ে চলে এসেছি, ভাত, আলু ভাতে, আর এইটা একটুখানি অল্প বাটার নিয়েছি।
সকালে উঠেই কিছু কাজ ছিল, সেগুলো সেরে নিয়ে এখন কিন্তু টিফিন করতে বসেছি।
ঝুল ঝাড়ু নিয়ে চলে এসেছি। ঘরে প্রচুর দেখছি ঝুল হয়ে গেছে, তো এই যে এবার পরিষ্কার করার পালা। লাইটের এগুলোতেই দেখি বেশি ঝুল হয়।
যেখানে লাইট তার খাঁজগুলোতেই কিন্তু বেশি বেশি করে এই ঝুলগুলো হয়। যেহেতু ওখানটা পরিষ্কার করা যায় না, আমার তো বেশ ভয়ই লাগে, বেশি খোঁচাখুচি করলে যদি ভেঙে পড়ে যায় ওটা। তো যাই হোক, আমি একবার এরকম করতে গিয়ে নাইট ল্যাম্পটা খুলেই পড়ে গেছিলো। তো আজকে আস্তে আস্তে ওই জন্য একটু করে পরিষ্কার করে দিচ্ছি। আর কোনগুলোতে প্রচুর ঝুল।
একটু বেশি দিন হয়ে গেলেই এই কাঁচটার ওপরেও দেখি প্রচুর ধুলো জমে। কলিন দিয়ে দিলে খুব ভালো পরিষ্কার হয়ে যায়, একদম ঝকঝক করবে, কাঁচ কাচের মতো একদম ঝকঝক করবে। ড্রেসিং টেবিলটা এই দেখুন, এখানে সব এগুলো মুছে টুছে সব পরিষ্কার করে জায়গায় রেখে দিলাম।
তো নেল পলিশের তো আমার কালেকশান ভীষণ ভালো লাগে, অনেক রকমের নেল পলিশ আমার কাছে রয়েছে।
তো আজকেই এটা পরে নেব। দুপুরে খাবার নিয়ে চলে এসেছি, ভাত, ডিমের কারি, ঢ্যাঁড়স ঝাল আর চাটনি।
এখন সন্ধ্যেবেলা ওই সাতটা মতো বাজে, আর আমি হয়ে গেছি রেডি। আজকে অবশ্য পড়ানো নেই, তো এক জায়গায় আমরা ঘুরতে যাব, তার জন্য টিকিট কাটতে যাচ্ছি। তো কোথায় যাব সেটা আপনাদের পরে জানাবো। তো কাছাকাছির মধ্যেই যাব। এখন একটা ক্যাফেতে যাচ্ছি, যেখানে আমরা টিকিটটা মানে বুকিং করতে যাচ্ছি। তো বোনও যাবে বলেছে, দোকানে একটু দেরিতে খুলবে বলে রেডি হয়ে গেছি, একটু বাদেই বেরোবো।
এখানে দুটো বাচ্চা একটা গরুকে নিয়ে যে কি গল্প করছে সেটা কিছুই বুঝতে পারলাম না, যদিও অন্ধকারে বোঝা যাচ্ছিল না, কিন্তু ওদের কথোপকথনটা আমার খুব ভালো লাগছিল। এই রাস্তাগুলোয় কিন্তু সব সময় ভিড় থাকে। তো আজকে জামাই ষষ্ঠী, তাই জন্য ভিড় আছে, তবে খুব যে ভিড় এমনটাও বলা যায় না। চলুন চলে যাই, কারণ একটু এখানে দাঁড়ানো খুব মুশকিল হয়ে যায়। সতে সতেই পিছন থেকে টোটো, তারপরে গাড়ি এসে আপনাকে এমন হর্ন মারবে যে আপনি দাঁড়াতেই পারবেন না। এখানে সাইড বলে কিছু নেই, তো সবসময় লোকজনও চলছে, সঙ্গে আবার গাড়ি ঘোড়াগুলোও দাঁড় করানো থাকে। চলুন যাই। অনেক কষ্ট করে দাঁড়িয়ে থেকে থেকে তবেই রাস্তাটা পার হতে পেরেছি। আমি তো আবার খালি না হলে পারই হতে পারি না।
আমরা চলে এসেছি সাইবার ক্যাফে।
এই দেখুন দুই বোনে মিলে এখন বসে বসে বকর বকর করে নিচ্ছি, আমাদের এখনও ডাক কিন্তু আসেনি। যে ক্যাফেটাতে গেছিলাম ওখানে কিন্তু খুব ভিড় হয়, তো অনেকক্ষণই দুই বোনে মিলে বসেছিলাম। তো কয়েকজনের হলো, তারপরে আমাদের দুজনকে করে দিয়েছে। তো আমাদের টিকিট কাটাটা কিন্তু হয়ে গেছে। চলুন আপনাদের বাড়ি গিয়ে বলি যে আমরা কোথাকার টিকিট কাটলাম আর কবে নাগাদ আমাদের যাওয়া হচ্ছে। দুই বোনে মিলে এখন বকর বকর করতে করতে রাস্তাটা কিন্তু এতটা হেঁটে ফেললাম বুঝতেই পারিনি।
তো টিকিট কেটে চলে এসেছি, এই যে এটার মধ্যে টিকিটগুলো রয়েছে। তো আমরা ভেবেছিলাম জুন মাসেই যাব, কিন্তু জুন মাসের কোনো টিকিট পেলাম না। মানে কি অবস্থা ভাবুন, সবাই কত যাচ্ছে। আমরা যাব আসলে দীঘাতে, তো মোটামুটি একদিন থাকবো, তারপরেই চলে আসবো। আর এই যে পেয়েছি কিন্তু সেই জুলাই মাসে, জুলাই মাসের প্রায় পনেরো তারিখ নাগাদ পেয়েছি। তো তার আগে কিছুই খালি নেই। তো আমরা যে ট্রেনটা পার্টিকুলার যেতে চাইছি সেই ট্রেনটাতেই খালি নেই, তো সেই জন্যেই অসুবিধাটা আরও বেশি। তো যাই হোক, পেয়ে তো গেছি, এটাই আনন্দ। এই আপাতত এক মাস এই আনন্দেই থাকি যে আমরা পনেরো তারিখ নাগাদ যাবো।
ডিনার নিয়ে চলে এসেছি, মুড়ি ঝুড়ি ভাজা, আর এখানে তরকারি আর একটা মিষ্টি। চলুন ডিনারটা করে নিই তাহলে। আমার ভিডিওটা আজ এত দূরই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.